Welcome friends, এবার স্কুলের র্যাঙ্কিং হবে মিড ডে মিলের সাফল্যে। এরকমই একটি খবর আজকে বছরের প্রথম দিন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেটা বলা হচ্ছে দেখুন, মিড ডে মিল তথা পিএম পোষণ প্রকল্প কতটা সফলভাবে রূপায়ণ করা হচ্ছে তার উপর র্যাঙ্কিং করা হবে রাজ্যের স্কুলগুলির। সেই জন্য নির্দিষ্ট কতকগুলি মানদণ্ডের ভিত্তিতে মূল্যায়ন করা হবে প্রতিটি স্কুলের। মূল্যায়নের রিপোর্টের ভিত্তিতেই করা হবে র্যাঙ্কিং এবং এই মূল্যায়নের আওতায় এসএসকে এমএসকে গুলোও রয়েছে। ইতিমধ্যেই মিড ডে মিল প্রকল্পের রাজ্য স্তর থেকে মূল্যায়ন সম্পর্কে জানানো হয়েছে জেলা স্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের। 15ই এপ্রিল সোমবার থেকে শুরু হয়ে সার্বিকভাবে এক মাস ধরে চলবে সমগ্র প্রক্রিয়াটি, অর্থাৎ আগামীকাল থেকে এক মাস ধরে চলবে সামগ্রিক এই প্রক্রিয়া। সমীক্ষার ধাঁচে স্কুলগুলির মূল্যায়ন করা হবে। মিড ডে মিল সংক্রান্ত প্রায় 30টি বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে, যার মধ্যে কি কি থাকতে পারে: অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলের পড়ুয়ার সংখ্যা থেকে শুরু করে গত মাসে কত মিড ডে মিল খাওয়ানো হয়েছে, চালের মান কেমন, খাদ্য সামগ্রী স্বাস্থ্যকরভাবে রাখা হয় কিনা, কুক কাম হেল্পাররা নিয়মিত ভাতা পান কিনা, ওজন মাপার যন্ত্র আছে কিনা, রান্নাঘর ডাইনিং হলের অবস্থা সহ একাধিক বিষয় রয়েছে। এবার কারা সংগ্রহ করবে এই সমস্ত তথ্য, পরিদর্শন করবেন কারা? একজন করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। এই দায়িত্ব একজন শিক্ষাবন্ধু বা এডুকেশন সুপারভাইজার অথবা প্রতিবেশী কোনো স্কুলের প্রধান শিক্ষককে দেওয়া হবে বলে জানা গিয়েছে। 15ই এপ্রিল থেকে 2রা মের মধ্যে তাঁরা নিজেদের জন্য নির্দিষ্ট স্কুল এসএসকে এমএসকে পরিদর্শন করবেন। অর্থাৎ যেটা বলা হচ্ছে, স্কুলের একটা র্যাঙ্কিং করা হবে, সেটা মিড ডে মিলের সাফল্যের ওপর বেস করে কিছু মানদণ্ড স্থির করা হয়েছে তার ওপর। কারণ মিড ডে মিল নিয়ে অনেক ঘটনা, অনেক রটনা, অনেক কিছুই শোনা যায়, তো সেটাই একটা খতিয়ে দেখার বিষয় সামনে আসছে। আপনারাও অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওতে কমেন্ট করে জানাবেন এই বিষয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।